আপনারা দেখতে পাচ্ছেন আসলে আজকে একটা বিশৃঙ্খলা ঘটেছে বায়তুল মোকাররম মসজিদ, আমাদের জাতীয় মসজিদ। আসলে এ জায়গায় এক শ্রেণীর প্রায় পাঁচশোর মতন দুষ্কৃতীরা ঢুকছিল, ঢুকে তারা একটা বিশৃঙ্খলা ঘটাইছিল এবং তারই রেশ ধরে অনেক মারামারি, ধাওয়া পাল্টা ধাওয়া এবং অনেকে আহত হয়েছে। দর্শক শ্রোতা, আপনাদের সেগুলো ভিডিও চিত্রে দেখানোর চেষ্টা করতেছি দর্শক শ্রোতা। এবং বিভিন্ন জায়গায় পুলিশও পুলিশ সেনাবাহিনী এ জায়গায় আছেন, তারা আসলে নিরাপত্তার জন্য মূলত এরা পর্যাপ্ত পরিমাণ পুলিশ পর্যাপ্ত পরিমাণ পুলিশ সেনাবাহিনী এ জায়গায় মোতায়েন আছে। দর্শক শ্রোতা, আসলে ভিতরে বিশৃঙ্খলাটা মূলত ভিতরে ঢুকছিল দর্শক শ্রোতা, আপনারা জানেন এবং ভিডিও চিত্র আপনারা দেখছেন যে আসলে তারা দেখতে পাচ্ছেন দর্শক।